নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা লেটেস্ট নোটিফিকেশন শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো এসএসসি 9 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার চেষ্টা করবে, এর পাশাপাশি বছরের শেষের আগেই তোমাদের নিয়োগ সম্পূর্ণ হবে। এই রিলেটেড একটা লেটেস্ট নোটিশ, এটা কিন্তু সম্পূর্ণরূপে অফিসিয়াল, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণরূপে অফিসিয়াল, কেউ আবার বলো না যেটা কোনো ফেক নোটিশ। তো 1 নম্বর পয়েন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এলিজিবিলিটি ফর অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে এজ দেওয়া আছে বিটুইন 18 to 23 years। তোমরা প্রত্যেকে জানো যারা ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো তাদের 18 থেকে 23 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। এবং দেখো, the crucial date for determining the age will be 1st January if the written examination is held is in first half of the year, ঠিক আছে? And 1st August if the written examination is held in second half of the year। দেখো তো এই যে কন্ডিশনটা, এটা কি 2025-এ রিক্রুটমেন্টের ক্ষেত্রে কি প্রযোজ্য হয়েছে? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের 2025-এর যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, বর্তমানে যে ফর্ম ফিল আপ চলছে সেটার এক্সাম তোমাদের কবে হবে? জানুয়ারি, ফেব্রুয়ারি। আর এখানে কি বলেছে? The crucial date for determining the age will be 1st January if the written exam is held in first half of the year। First half of the year মানে জানুয়ারি থেকে January, February, March, April, May, June, June মাস পর্যন্ত first half of the year। তো বলছে যদি তোমাদের লিখিত পরীক্ষা রিটেন এক্সাম জানুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদের যে বয়স গণনা করা হবে 1 জানুয়ারি অনুসারে, অর্থাৎ যেটা 2025-এ নোটিফিকেশন হয়েছিল 1/1/2025 এই তারিখ অনুযায়ী। যদি তোমাদের 2025-এ যে নোটিফিকেশন বেরিয়েছে সেটার এক্সাম যদি সেকেন্ড হাফ অফ the ইয়ারে বেরোতো, মানে জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে, তাহলে সেক্ষেত্রে তোমাদের ক্রুশিয়াল ডেট এজ তারিখ গণনা করা হতো 1 আগস্ট 2025 এই তারিখ অনুসারে, ঠিক আছে? যেটা কিন্তু এখানে উল্লেখিত করা রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন, ম্যাট্রিকুলেশন, মাধ্যমিক পাস, ফিজিক্যাল স্টেট, হাইট দেখতে পাচ্ছ, মেলদের জন্য ফিমেলদের জন্য চেস্ট সমস্ত কিছু দেখতে পাচ্ছ। এবার দেখো মেডিকেল স্ট্যান্ডার্ডটা একটু তোমাদের বোঝাচ্ছি। আইসাইট মানে চোখ, the minimum distance vision should be 6/6 and 6/9 of both eyes without correction, without wearing of glasses, ঠিক আছে? এর পাশাপাশি তোমাদের কিন্তু কালার ভিশন টেস্ট হয়ে থাকে, আশা করছি প্রত্যেকে জানো। এই যে CP3 by Isha, তোমাদের আমি এটা লেটেস্ট আপডেট তোমাদের জানিয়ে দেবো, একটা ভিডিও করে দেবো কালার ভিশনের, ঠিক আছে? তোমাদের কালার ভিশনের জন্য আমি একটা কিন্তু এক্সট্রা করে ভিডিও করে দেবো। দেখো, the candidates must not have knock knee, প্রার্থীদের নকনি থাকা চলবে না, ফ্ল্যাট ফুট, তারপর হচ্ছে varicose vein and squint in eye, squint মানে টেরা দৃষ্টি, ভেরিকোজ ভেইন, এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। মেডিকেল যে এসএসসি কনস্টেবলের medical related flat foot, knock knee এগুলো থাকা চলবে না। They must be in good mental and physical health for duties in all places including high altitude and be fit to serve in the border areas with extreme climate condition and must be free from any defect likely to interfere with the efficient performance of the duties, ঠিক আছে?
বয়সের ক্ষেত্রে রিল্যাক্সেশন পেয়ে যায়। যারা এসসি, এসটি, ওবিসি প্রার্থী রয়েছে বা এক্স সার্ভিসম্যান রয়েছে তারা বয়সের ক্ষেত্রে পাওয়া যায় এবং হাইটের ক্ষেত্রেও কিন্তু রিল্যাক্সেশন পাওয়া যায় যদি তুমি এসটি ক্যাটাগরি থেকে বিলং করে থাকো, তো সেক্ষেত্রে তুমি কিন্তু হাইটেরও ছাড় পেয়ে থাকো। এবং অন্যান্য জায়গার থেকে মনে করো নর্থ ইস্ট এরিয়া বা হিল এরিয়া থেকে, সেক্ষেত্রে তোমরা বয়সের হাইটের ছাড় পেয়ে যাও, সেটা কিন্তু এখানে নোটিফিকেশনে উল্লিখিত রয়েছে। এবার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে ক্যালকুলেশন অফ ভ্যাকান্সিস। তোমাদের প্রত্যেকে বলছি এই নোটিফিকেশনটা যদি তোমরা প্রত্যেকে পেতে যাও, তোমাদের বলবো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যাবে, নোটিফিকেশনটি পেয়ে যাবে। এখানে বলছে vacancies for a recruitment year will be calculated annually, ঠিক আছে, ফিনান্সিয়াল ইয়ার বেসিস মানে আর্থিক বছর বেসিস তোমাদের ভ্যাকান্সিস ফর এ রিক্রুটমেন্ট, একটা রিক্রুটমেন্ট ক্যালকুলেট করা হয় বার্ষিকভাবে, ঠিক আছে। The recruitment will be completed before the end of the year, মানে হচ্ছে বছরের শেষের আগে নিয়োগ সম্পূর্ণ হবে। এবং ভ্যাকান্সি তোমাদের এখানে কিভাবে ক্যালকুলেট করা হয় সেক্ষেত্রে দেখো এখানে দেখো এই পয়েন্টগুলো যদি দেখতে পারো, average of last 3 year wasted recruitments during this year, ঠিক আছে, মানে হচ্ছে গত 3 বছরে কতজন অবসর তার নিয়েছে তার গড়, বা গত 3 বছরে কতজন রেজিগনেশন দিয়েছে মানে পদত্যাগ করেছে তার গড়। তারপর দেখতে পাচ্ছ average of last 3 year percent of candidates who have not joined after their selection, তার মানে হচ্ছে 3 বছরে গড় প্রার্থীদের শতাংশ দ্বারা যারা নির্বাচনের পর কিন্তু যোগদান করেনি। তো এভাবে তোমাদের ভ্যাকান্সি কিন্তু কাউন্ট করা হয়, ঠিক আছে, ভ্যাকান্সি ক্যালকুলেশন করা হয়, গণনা করা হয়। নেক্সট দেখো তোমাদের বলছি অ্যালটমেন্ট অফ ভ্যাকান্সি, অর্থাৎ তোমাদের যে শূন্যপদ হচ্ছে তার যে বন্টন কিভাবে হয়ে থাকে। দেখো 60% of vacancies will be allotted among state UT on the basis of the population ratio, অর্থাৎ স্টেট, রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে যে পপুলেশন রেশিও রয়েছে, জনগণনা রয়েছে, তার সেই সংখ্যার অনুপাতে তোমাদের কিন্তু ভ্যাকান্সি দেওয়া হয় 60%, 60% ভ্যাকান্সি। 20% ভ্যাকান্সি দেওয়া হয় বর্ডার গার্ডিং ফোর্স, যেখানে বিএসএফ, আইটিবিপি, এসএসবি, আসাম রাইফেল তাদের অ্যালট করা হয় বর্ডার ডিস্ট্রিক্ট। আশা করছি তোমরা প্রত্যেকে জানো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কতগুলি বর্ডার ডিস্ট্রিক্ট রয়েছে এবং বর্ডার ডিস্ট্রিক্ট কিন্তু শূন্যপদের সংখ্যা কিন্তু বেশি থাকে, ঠিক আছে। এরপরে 20% of vacancies in BGF border guarding force will be allotted to areas affected by militancy, ঠিক আছে, নকশাল প্রভাবিত অঞ্চলে কিন্তু 20% শূন্যপদ অ্যালোটেড বন্টন বরাদ্দ থাকে। তো এভাবে তোমাদের কিন্তু যে ভ্যাকান্সির যে বন্টন সেটা কিন্তু হয়ে থাকে। এর পাশাপাশি রিক্রুটমেন্ট প্রসিডিউর, আশা করছি তোমরা প্রত্যেকে জানো রিক্রুটমেন্ট তোমাদের কিভাবে কন্ডাক্ট করা হয়। এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট তোমরা যদি এখানে দেখতে পারো যে 7 নম্বর পয়েন্টটা, SSC shall try to finish the recruitment process within a period of 9 months, মানে এসএসসি 9 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার চেষ্টা করবে, এটা কিন্তু করেও। তোমরা প্রত্যেকে জানো 2024-এর যে নোটিফিকেশান সেটা কিন্তু একদম শেষের দিকে, মানে 2023-এ সম্ভবত শেষের দিকে প্রকাশিত হয়েছিল, কিন্তু 2024-এ জুন মাস নাগাদ তার আগের থেকে ইলেকশন হয়ে যাওয়ার জন্য কিন্তু রিক্রুটমেন্ট অনেকটা থমকে ছিল। এবং তোমরা এটাও জানো তোমাদের SSC GD 2024-এর যে ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু এই বছরের নভেম্বর টু ডিসেম্বর মাসের মধ্যে আসতে চলেছে। তার আপডেট কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে? কারণ একটা যে ইন্টারনাল নোটিশ প্রকাশিত হয়েছিল যেখানে উল্লেখিত ছিল যে তোমাদের SSC GD exam যে ফিজিক্যাল সেটা হচ্ছে 23শে সেপ্টেম্বর থেকে 8ই নভেম্বর হতে চলেছে, সেখানেই কিন্তু এই আপডেটটা উঠে আসছিল। সেখানেই কিন্তু এই আপডেটটা ছিল যে তোমাদের ডাটা কালেক্ট করা হবে এবং ফাইনাল রেজাল্ট যে তোমাদের প্রকাশ করা হবে সেটা হচ্ছে ডিসেম্বর মাসের মধ্যে, এবছরের শেষের মধ্যে, ঠিক আছে? এবং 2025-এর শুরুর দিকে তোমাদের জয়েনিং প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু উল্লেখিত ছিল। তো অবশ্যই একটা খুব ভালো রিক্রুটমেন্ট, ফার্স্ট রিক্রুটমেন্ট, এক কথা যদি বলতে চাই এটা একটা খুব ফার্স্ট রিক্রুটমেন্ট। তো SSC GD 2025-এর ক্ষেত্রে হিউজ পরিমাণ শূন্যপদ রয়েছে, 39,000 শূন্যপদ রয়েছে। তো প্রত্যেকে বলবো এর জন্য এখন থেকে প্রিপারেশন শুরু করো এবং খুব ফাস্ট কিন্তু এই রিক্রুটমেন্টটা হয়ে থাকে, ঠিক আছে? চলো, এই ছিল লেটেস্ট আপডেট, তোমাদের জানিয়ে দিলাম ইন ডিটেলস এখানে সমস্ত কিছু উল্লেখিত করা রয়েছে। তো তোমাদের প্রত্যেকে বলবো যে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা কিন্তু এই যে নোটিফিকেশনটি সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।